উন্নয়নের ধাপ্পাবাজি আর চলছে না এবং সর্বশেষ জানাবো রপ্তানি তথ্যে সাত মাসে বিলিয়ন ডলারের ফারাক এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম এবার বিস্তারিত উন্নয়নের ধাপ্পাবাজি আর চলছে না যুগে যুগে পৃথিবীর সকল সুয়েরো শাসক উন্নয়নের ধাপ্পা দিয়ে জনগণকে বোকা বানানোর চেষ্টা করেছেন শেখ হাসিনাও গত পনেরো বছর ধরে সেই পুরনো কৌশল অবলম্বন করে তার ফ্যাসিস্ট শাসন সাফল্যের সাথে চালিয়ে যাচ্ছেন উন্নয়ন নাকি গণতন্ত্র এই মার্কা স্লোগান দিয়ে তিনি কেবল বাংলাদেশের জনগণের সকল অধিকারী হরণ করেন নাই বহির্বিশ্বকেও যথেষ্ট পরিমাণে বিভ্রান্ত করেছেন প্রথমে পাকিস্তান এবং তারপর বাংলাদেশ আমলের পঁচাত্তর বছরে শেখ হাসিনা সবচেয়ে দীর্ঘ সময় রাজত্ব করা রেকর্ড বহু আগেই পার করে এসেছেন পাকিস্তান আমলে সামরিক স্বৈরশাসক ফিল্ড মার্শাল আইয়ুব খান এগারো বছর ক্ষমতায় ছিলেন বাংলাদেশের স্বাধীনতার পর জেনারেল এরশাদ নয় বছরের কাছাকাছি এবং বেগম খালেদা জিয়া পাঁচ বছরের ব্যবধানে দুই দফায় দশ বছর রাষ্ট্র চালিয়েছেন শেখ হাসিনার ক্ষমতার উনিশ বছরের মধ্যে চোদ্দ বছর টানা ফ্যাসিস্ট শাসন চলছে এতটা দীর্ঘ সময়ে যত দুর্নীতিবাজ শাসক না কেন কিছু অবকাঠামো অবশ্যই নির্মিত হয় এই শ্রেণীর শাসকদের আবার বড় প্রজেক্ট নিয়ে বিশেষ দুর্বলতা থাকে কারণ একদিকে প্রচারের মাল মশলা বেশি পাওয়া যায় আর অন্যদিকে মেগা প্রকল্প থেকে মেগা লুট পাটক করা যায় জাতীয় পার্টির লোকজনেরাও দেখবেন এরশাদ আমলে রাস্তাঘাট সেতু কালভার্ট ইত্যাদি বানানোর বাগাডম্বর করতে কসুর করে না পাকিস্তানেও আয়ুব খানের উন্নয়নের প্রচার ছয় দশক পরে এখনো চলে আমার প্রজন্মের প্রবীণ মানুষদের মনে থাকার কথা যে উনিশশো সালে আয়ুব খান সরকারি খরচে উন্নয়নের দর্শক নামে অনেক ঢাক ঢোল পেটানো উৎসবের আয়োজন করেছিলেন অবশ্য শেখ হাসিনার অপচয় ও ঢাক ঢোল পেটানোর বহর দেখলে সেই আয়ুব খানও ভীমড়ি খেয়ে পড়ে যেতেন যাই হোক উন্নয়নের দর্শকের প্রপাগান্ডা সামরিক স্বৈরশাসককে রক্ষা করতে পারে নাই এক বছরের মধ্যে উনসত্তরের গণ তার পতন হয়েছিল বাংলাদেশে পদ্মা সেতু নিয়ে তিন কোটি সংবাদ প্রচারের পরও শেখ হাসিনার আত্মপ্রশংসার খায়েশ মেটে নাই মহা ধুমধামে উদ্বোধনের পর সেই সেতু নিয়ে গোলাম মিডিয়ার এখনকার নিউজের স্যাম্পল হলো কলকাতার প্রথম বাস সেতু পার হলো কিংবা আজকের পদ্মা সেতুর টোলের রেকর্ড অথবা পদ্মা সেতুর কারণে প্রায় চল্লিশটি দেশের সাথে সংযোগ সৃষ্টি হবে ইত্যাদি ইত্যাদি এদিকে বন্যায় সিলেট সুনামগঞ্জের কৃষক যে পথে বসেছে অসহনীয় দ্রব্যমূল্যের চাপে নিম্নবিত্ত ও মধ্যবিত্ত যে ক্রমে দিশে হারা হয়ে পড়ছে পঞ্চাশ বিলিয়ন ডলার রিজার্ভের গাল গল্প যে শূন্য মিলিয়ে গেছে সেদিকে সরকার কিংবা গোলাম মিডিয়ার কোনো ভ্রুক্ষেপই নাই অভাবের কারণে খোদ রাজধানীতে পারিবারিক কলহের জের ধরে এক মাঝ বয়সী ক্ষুদ্র ব্যবসায়ী তার স্ত্রীকে হত্যার পর নিজে গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করেছে দিনে বাবা একই মা হারিয়ে তাদের ছেলে পথে বসেছে এই করুণ অসহনীয় পরিস্থিতি নিয়ে কোথাও কোনো আলোচনা শুনবেন না অর্থনীতির পরিসংখ্যানগত চিত্রের দিকে খানিকটা নজর দেয়া যাক সরকারের বানানো পরিসংখ্যানে দেশের মুদ্রাস্ফীতি সাত শতাংশ ছাড়িয়ে গেছে বাজারে গেলে মালুম হচ্ছে প্রকৃত মুদ্রাস্ফীতি অনেক আগে দুই অঙ্ক পার করেছে গত তিন মাসে শুধু ডলারের দাম বেড়েছে প্রায় কুড়ি শতাংশ খাদ্যদ্রব্য জ্বালানি তেল গ্যাস ও বিদ্যুতের দাম সাধারণ জনগণকে পিষে মারছে কিন্তু দালালদের মুখে প্রবৃদ্ধির গল্প ছাড়া আর কিছু নাই বাংলাদেশ ব্যাংকের হিসাবে ত্রিশ জুন দেশের রিজার্ভ ছিল একচল্লিশ বিলিয়ন ডলার এটা সম্পূর্ণ ধাপ্পাবাজের হিসাব আন্তর্জাতিক মুদ্রা তহবিলের হিসাব পদ্ধতি অনুযায়ী প্রকৃত রিজার্ভ ৪৫ বিলিয়ন ডলারের ঊর্ধ্বে নয় উপরন্তু আকুর দেনা দুই বিলিয়ন ডলার জুলাই এর প্রথম সপ্তাহের মধ্যে পরিশোধ করতে হবে অর্থাৎ হাতে রইল ৩৩ বিলিয়ন ডলার যা দিয়ে বড়জোর মাত্র সাড়ে তিন থেকে চার মাসের আমদানি ব্যয় মেটানো সম্ভব নানা রকম প্রণোদনা দিয়েও রেমিটেন্সের প্রায় পনেরো শতাংশ ধর্ষ সামাল দেয়া যাচ্ছে না সে কারণে গোলাম মিডিয়ায় এখন আর রেমিটেন্স নিয়ে লাফালাফি দেখতে পাবেন না গত এক বছরে রফতানি শতকরা তিরিশ ভাগ বৃদ্ধির বিপরীতে আমদানি বেড়েছে চল্লিশ শতাংশের উপরে ফলে প্রতি মাসে এক বিলিয়ন ডলারের ওপরে চলতি হিসাবের ঘাটতি রয়েছে শুধু তাই নয় চলতি হিসাবের ঘাটতি বিপজ্জনকভাবে ক্রমবর্ধমান একদিকে শেখ হাসিনা প্রফেসর ইউনুসকে জড়িয়ে বিশ্ব ব্যাংককে রাত দিন গালাগালি করছেন অপরদিকে পুরো অর্থ মন্ত্রণালয়ে বাজেট সহায়তার জন্য বিশ্বব্যাংক ও আইএমএফ এর কর্মকর্তাদের হাতে পায়ে ধরছে বিপুল অঙ্কের নতুন ঋণ গ্রহণ ছাড়া এই বছর বাজেট বাস্তবায়ন অসম্ভব জনগণ শেখ হাসিনার বাটপারে ধরতে পারছেন কিনা বলতে পারবো না এই দিন দশেক আগে নিজের টাকায় পদ্মা সেতু বানানোর কতই না বাহাদুরি আপনারা শুনলেন অথচ বাস্তবতা হলো বিদেশিদের কাজ থেকে ঋণ না পেলে রাষ্ট্র পরিচালনার জন্য প্রয়োজনীয় অর্থ সরকারের কাছে নেই এই মুহূর্তে সঠিক পরিসংখ্যান আমার হাতের কাছে নেই তবে বাংলাদেশ ব্যাংকের এক কর্মকর্তা আমাকে জানিয়েছেন যে শেখ হাসিনার সরকার চীন জাপান ও ভারতের কাছ থেকে গত চোদ্দ বছরে উচ্চ সুদে বিপুল অঙ্কের যে দ্বিপাক্ষিক ঋণ নিয়েছে তার সঙ্গে অন্যান্য বহুপাক্ষিক আর্থিক প্রতিষ্ঠানের কাছ থেকে নেয়া ঋণ যোগ করলে মোট ঋণের পরিমাণ দু সালে বাংলাদেশের যে ঋণ ছিল তার চাইতেও বেশি অর্থাৎ চোদ্দ বছরে নেয়া ঋণ তার আগের ছত্রিশ বছরের চাইতে অধিক অনুসন্ধিৎস পাঠক প্রকৃত তথ্য নিয়ে আমাকে জানালে উপকৃত হব দেশের সব টাকা সুইস ব্যাংকে পাচার করার পর শেখ হাসিনা এখন দেশের জনগণকে সঞ্চয়ী হওয়ার জন্য নির্ল্জভাবে নসিহত করছেন শেখ পরিবার ও তাদের লুটপাটের সহযোগী ব্যবসায়ী কুল ছাড়া দেশের বিপুল সংখ্যাগরিষ্ঠ মানুষ যখন ধার দেনা করে ও সঞ্চয়ে ভেঙে কোনো ক্রমে সংসার চালানোর চেষ্টা করছেন সেই সময় ফ্যাসিস্ট বিলাসী প্রধানমন্ত্রীর সঞ্চয়ী হওয়ার পরামর্শ এক নিষ্ঠুর তামাশা ছাড়া আর কিছু নয় এদিকে ক্ষুদ্র ও মাঝারি সঞ্চয়কারী যারা ব্যাংকে টাকা রেখেছেন প্রকৃত পক্ষে তাদের টাকার পরিমাণ প্রতিদিন কমছে একে তো সুদের হার মূল্যস্ফীতির থেকে অনেক কম তার উপর সরকার আমানতের ওপর কর এবং লেভি প্রতি বছর বাড়িয়ে চলেছে ব্যাংকে আমানতের ওপর সুদের হার বা আওয়ামী শিল্পপতিদের প্রায় বিনা সুদে হাজার হাজার কোটি টাকা ঋণ দিয়েছে লুটেরা সরকার এই সমস্ত দুর্নীতিবাজ শিল্পপতিদের অধিকাংশই আবার বর্তমান সরকারের মন্ত্রী ও সংসদ সদস্য স্বয়ং অর্থমন্ত্রী ও প্রধানমন্ত্রীর খাত বিষয়ক বেসরকারি উপদেষ্টা সুবিধাভোগীদের মধ্যে অন্যতম এই লোকগুলি দুর্নীতি লব্ধ সম্পদের একটা উল্লেখযোগ্য অংশ শেখ হাসিনার পরিবারের কাছে নিয়মিতভাবে বিদেশে পাঠাচ্ছে আর এদিকে দেশের অসহায় জনগণ দরিদ্র থেকে দরিদ্রতর হচ্ছে বাংলাদেশের অর্থনীতি সর্বনাশের প্রকৃত চিত্র ফ্যাসিস্ট জামানায় জানবার কোনো সুযোগ নাই বিভিন্ন জায়গা থেকে প্রকাশিত এবং অপ্রকাশিত তথ্য সংগ্রহ এই সম্পাদকীয়তে আমার কিছু সরকারি ও বেসরকারি অভিজ্ঞতা এবং সীমিত জ্ঞানে আপনাদের জন্য সংক্ষেপে ব্যাখ্যা করার চেষ্টা করলাম আপনারা জাগ্রত হলে দেশকে এখনও বোধ হয় রক্ষা করা সম্ভব রপ্তানি তথ্যে সাত মাসে সাত বিলিয়ন ডলারের ফারাক রফতানি পণ্যের চালান দেশ থেকে সমুদ্র নৌ আকাশ বা স্থল পথে বেরিয়ে যাওয়ার আগে কাস্টমস কর্তৃপক্ষ সংশ্লিষ্ট নথির সঙ্গে তা যাচাই বাছাই করে নিয়ম অনুযায়ী বন্দরে পণ্যবাহী চালান পরিবহনের আগে কাস্টমস তথা জাতীয় রাজস্ব বোর্ডের সফটওয়্যার এজাইকোডা ওয়ার্ল্ড সিস্টেমে রফতানির তথ্য প্রবেশ করানো হয় এই পদ্ধতিতে এনবিআর এর হিসাব রক্ষণাবেক্ষণের স্বয়ংক্রিয় ব্যবস্থা এসআই কোটায় স্থান পায় রপ্তানির শুল্কায়ন মূল্য বা অ্যাসেস্ট ভ্যালু কাস্টমস কর্তৃক সর্বশেষ সাত মাসে মোট রপ্তানির অ্যাসেসড ভ্যালু ছাব্বিশ বিলিয়ন ডলার আবার গত চার ফেব্রুয়ারি রপ্তানি উন্নয়ন ব্যুরো প্রকাশিত পরিসংখ্যান বলছে এ সময় বাংলাদেশ থেকে রপ্তানি হয়েছে ৩৩ বিলিয়ন ডলারের পণ্য যদিও ইপিবির দাবি এনবিআর তথা কাস্টমসের তথ্যের ভিত্তিতে তারা এ পরিসংখ্যান প্রকাশ করেছে এজাই কোডার তথ্য অনুযায়ী দু ২৪ তেইশ চব্বিশ অর্থ বছরের সাত মাসে আটত্রিশ লাখ বান্ন হাজার পাঁচশো তিন টন পণ্য রপ্তানি হয়েছে এ পরিমাণ পণ্য রপ্তানির অর্থমূল্য ছিল দুই লাখ ছিয়াশি হাজার পাঁচশো চব্বিশ কোটি ষাট লাখ বাহাত্তর হাজার আটশো টাকা ডলার প্রতি একশো টাকা বিনিময় হার ধরে হিসাব করলে অর্থমূল্যে মূল্যে রপ্তানির পরিমাণ দাঁড়ায় দুই হাজার ছয়শ চার কারণ নিয়ে অনুসন্ধান করা প্রয়োজন বলে মনে করছেন বৈদেশিক বাণিজ্যের পর্যবেক্ষকরা তারা বলছেন অর্থনীতির গুরুত্বপূর্ণ সূচক রপ্তানির তথ্য নিয়ে এ ধরনের বিভ্রান্তি কাম্য নয় বিষয়টি এখন জাতীয় অর্থনীতির লক্ষ্য নির্ধারণ নীতি প্রণয়ন থেকে শুরু করে সার্বিক পরিস্থিতিকে জটিল করে তুলছে পরিসংখ্যানের এই বড় ফারা কোনোভাবেই কাম্য নয় আবার উভয় তথ্যেরই উচ্চ এক দাবি করা হচ্ছে এই অবস্থায় সরকারের গোটা বাণিজ্য পরিসংখ্যান নিয়েই বড় ধরনের অনাস্থা তৈরি হচ্ছে খোঁজ নিয়ে জানা গেছে প্রতিবেশী দেশ ভারতে রপ্তানির সব তথ্য তৈরি হয় ভারতীয় কাস্টমসের কাছে পেশ হওয়ার শিপিং বিল এবং চালান ভিত্তিক তথ্যের পদ্ধতি কত সংকলনের মাধ্যমে যেখানে ভারতীয় সমুদ্র বন্দর আইসিডি সিএফএস এবং এবং বিমানবন্দর থেকে সমুদ্র ও বিমান চালানোর সব রফতানির রেকর্ড থাকে বাণিজ্য পরিসংখ্যান তৈরিতে কাস্টমস পর্যায়ের তথ্যকে উৎস হিসেবে ব্যবহার করা হয় বলে জানিয়েছেন বাংলাদেশে বসবাসরত যুক্তরাষ্ট্রের বাণিজ্য সংশ্লিষ্টরাও প্রিয় দর্শক এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন